মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব বন্ধুরা, আর কিভাবে এই বিরিয়ানিটা রান্না করব চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Cooking Vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন না সবাই প্রত্যেক দিনই মাছ মাংস গরুর মাংস প্রত্যেক দিনই খায়, আমাদেরও তো শখ করে একটু যে মাছ মাংস খাওয়ার, তাই না? তাই বানিয়ে নিলাম অল্প উপকরণ দিয়েই বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিভাবে বানাতে হয় আপনারা তো সবাই জানেন। এখানে পেঁয়াজ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব ময় মশলা দিয়ে এক কথায় গরুর মাংস যেভাবে কষিয়ে রান্না, সরি গরুর মাংস বলতেছি কেন, মুরগির মাংস যেভাবে আমরা কষিয়ে রান্না করি জাস্ট ওইভাবে করেই সব মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখানে একটু সয়া সসও দিয়ে দিলাম, মানে হচ্ছে একটু বড়লোকি স্টাইল করলাম। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা দিলেই তো হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি মুরগির মাংস দিব, আর মুরগির কি মাংস দিব দেখলেই বুঝতে পারবেন। হাই রে, এখনকার দিনে সবাই খালি বিরিয়ানি খেতে চায়, মাংস খেতে চায়, এটা খেতে চায়, ওটা খেতে চায়। আগের দিনে কিন্তু মানুষ এত বিরিয়ানি কোথায় পাইতো রে ভাই? আগে তো বিরিয়ানি মানুষ চোখেই দেখতো না। যাই হয় হোক, এখনকার দিনে মানুষের টাকা থাক বা না থাক, তাকে কিন্তু ভালো খাবার খেতেই হবে। সেই জন্যই আর কি করার, সেই জন্য আমিও বাড়িতে বানিয়ে নিলাম সস্তা মুরগি দিয়ে বিরিয়ানি। সস্তা বললাম কে, ওটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে বানাইছি, সেই জন্য বললাম সস্তা। একটা রাইস কুকার ছিল, সেই রাইস কুকারটা নষ্ট হয়েছে বুঝছেন। রাইস কুকারটা কাজে কি আর করার, সেই জন্য এই খাপলার মধ্যেই আমি করব এখানে বিরিয়ানি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিয়েছিলাম কি তেজপাতা, দারচিনি। দেওয়ার পরে এগুলো তেলের মধ্যে ভাজাভাজি করলাম। একটা কি করব যে হচ্ছে ন্যাকড়া নিব বা হচ্ছে একটা কাপড় দিয়ে ধরবো, সেটাও নাই, গায়ের ওড়নাটা দিয়েই ধরছি। মানে তাড়াহুড়ো করলে যা হয়, মনে হয় যে আমি এত কাজে ব্যস্ত, আর আমি ভিডিও করার সময় না আমার জিনিসগুলো কোথায় জানি হারিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলোও ঢেলে দিলাম, একটু উপর চুপড় হলেই কিন্তু হয়ে যাবে। সবশেষে ঘি দিব, কাঁচামরিচ দিব, একটু বড়লোকি স্টাইল করব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতেছি, কিন্তু দুঃখের বিষয় মোবাইলের ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা দেখা যাইতাছে। কিন্তু বাস্তবে আমার বিরিয়ানিটা কিন্তু সেই লেভেলের খাইতে হয়েছিল বুঝছেন বন্ধুরা। এই যে সবশেষে ঘি দিচ্ছি, আর ঘি থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, কিন্তু বড়লোকি স্টাইল একটু ঘি দিবেন, খেতে এর স্বাদ কখনোই ভুলবেন না। কি মজার, আহারে শান্তি।